এ স্যার এসছে, স্যার এসছে, এ স্যার এসছে, স্যার এ সব চুপ কর, স্যার এসছে, স্যার এসছে।
বাহ, ভালো তো, একদম সাইলেন্ট, গুড বয়। খুবই শান্তশিষ্ট যে আজকের ক্লাসটা, খুবই শান্তশিষ্ট। এইভাবেই চাই, এইভাবেই যেন ক্লাসটা শান্তশিষ্ট থাকে। আজকে খুব ভালো লাগলো।
স্যার জানেন তো, আপনার আসার আগে পটলার ভোল্টু মারপিট করেছে।
তাই নাকি? বল্টু এই কথা বলেছে? হ্যাঁ। পটলা কই? উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
স্যার আমি মারিনি, বল্টু মেরেছে।
কিরে বল্টু,
দেখুন স্যার, দেখুন, আমি আগে মারিনি স্যার, পটলা আমার জামা ছিঁড়ে দিয়েছে স্যার, দেখুন পটলা আমার জামা ছিঁড়ে দিয়েছে স্যার, আপনি দেখুন স্যার, আপনি দেখুন আমার জামা ছিঁড়ে দিয়েছে।
তুই ওর জামা ছিঁড়ে দিচ্ছি ও বলছে?
স্যার আমি না, বল্টু মিথ্যে কথা বলছে। স্যার ও আমাকে বলেছে মেরে দাঁত ভেঙেই দেবে।
এই এটা আমি বলেছি?
তুই না তো কে বলেছে? স্যার আমার যদি দাঁত ভেঙে যায় আসল দাঁত কোথায় পাবো?
তাই নাকি? বল্টু এই কথা বলেছে? হ্যাঁ।
হ্যাঁ স্যার, আমি বলিনি স্যার।
তাই নাকি?
বল্টু মিথ্যে কথা বলছে।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। ও যদি দোষ করে থাকে ওর পাচা লাল করে দেবো।
আ আ লাগছে, আ বাবা, ও
ঠিক আছে, তোরা বস। আচ্ছা, এবার নাম ডাকছি, প্রেজেন্ট দিবি সবাই। Roll number one,
A sir.
roll number two,
Yes sir.
roll number three,
yes sir.
roll number four,
Yes sir.
roll number five,
Yes sir.
roll number six, roll number six.
Yes sir.
আমি যেটা বলেছি সেটাই যেন থাকে।
স্যার আসবো।
প্রত্যেক দিন ফাঁকি মারা, হ্যাঁ? আজকের আবার নতুন বাহানা।
প্রত্যেক দিন তুই এই প্যারেড করার ভয়তে বাহানা করে আসিস তুই।
স্যার আমার পেনের চেনটা কেটে গিয়েছিল, তাই দোকানে গেলাম ঠিক করতে।
তাই নাকি? কই দেখি, আজকের আবার প্যানের বাহানা। আজকের তোর হবে, হ্যাঁ দেখছি, তোর ব্যবস্থা করছি আজকের।
স্যার দেখুন, কালটুর পাখিটা উড়ে যেতে পারে।
স্যার দেখছেন পতলা কি বলছে?
স্যার আমি না টনি।
টনি তুই বললি পাখির কথা?
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি যখন স্কুলে আসছিলাম তখন দেখছিলাম ও রাস্তার পাশে খেলা করছিল।
আমি কোথায় খেলা করছিলাম? না স্যার, ও মিথ্যে কথা বলছে।
ওইভাবেই দাঁড়িয়ে থাক, ওটাই তোর শাস্তি। Roll number seven.
এ স্যার।
টনি তুই বল, মৌমাছির কাজ কি?
মৌমাছি? মৌমাছি স্যার, মৌমাছি তো কামড়ায় স্যার। কদিন আগে না কামড়ে আমার মুখটা ফুলিয়ে দিয়েছিল স্যার।
নিশ্চয়ই ঢিল ছুঁড়েছিস তাই মৌমাছি কামড়েছে। ঠিক করেছে।
হ্যাঁ স্যার ঠিক বলেছেন।
হ্যাঁ স্যার ঠিক বলেছেন। তাঁত কবাডি বন্ধ কর। হ্যাঁ স্যার ঠিক বলেছেন। এই চুপ চুপ, তোরা চুপ কর। পড়লা বল। আচ্ছা এটা সহজ প্রশ্ন করছি, এটা বল, ঠিক আছে? বলতে পারলে একদম পুরো সহজ, তুই বল না। পৃথিবী কেন ঘোরে?
স্যার আমি জানি না।
তোর দ্বারাই কিচ্ছু হবে না।
স্যার আমি বলবো, পটলা পারবে না স্যার।
একটা প্রশ্ন করলেই তোর দ্বারাই স্যার আমার হবে না। এই তুই বল, ওর দ্বারা হবে না, তুই বল।
স্যার মদ খেলে।
তাই নাকি? হ্যাঁ।
পটলের বাবা একদিন বলেছিল মদ খেলে পৃথিবী ঘোরে।
এই চুপ চুপ, সব কটা ধরে পাচা লাল করে দেবো। হি হি হু। এই ইন্দ্র বল, সাতাশটা কত হয়?
আটান্ন।
কি? সাতাশটা আটান্ন, ছাপ্পান্ন না দুই বেশি?
স্যার আমার অঙ্ক মনে থাকে না।
তাই নাকি? হ্যাঁ ব্যাস আজকের মতন বেঁচে গেলি। ঘন্টা পড়ে গেল, এত তাড়াতাড়ি ঘন্টা পড়ে গেল, আরেকটুকুনি হলে দেখতাম তোদের। বেঁচে গেলি আজকে রে, চললাম।
তো গাইস কেমন লাগলো? আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়। আপনারা আমাদের চ্যানেলটা দেখুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়। টাটা।